বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজই আপনার জীবনে শুরু হবে সাফল্যের নতুন অধ্যায়। জানুন কীভাবে। প্রিয় ভাই বোন বন্ধুগণ, জীবন মানেই এক চলমান যাত্রা। এই যাত্রায় আমরা কখনো সাফল্যের আলোয় ভাসি, আবার কখনো ব্যর্থতার আধারে হারিয়ে যাই। কিন্তু সুখবর হল, প্রত্যেকটি নতুন সকাল নিয়ে আসে নতুন সম্ভাবনা। আজকেই হতে পারে সেই দিন, যেদিন থেকে আপনার জীবনে শুরু হবে সাফল্যের এক নতুন অধ্যায়। সাফল্য কোনো দূরের স্বপ্ন নয়, বরং এটি আপনার ভেতরের শক্তি, পরিশ্রম, বিশ্বাস আর সঠিক দিক নির্দেশনার মাধ্যমে বাস্তবে রূপ নিতে পারে। আসুন জেনে নিই কীভাবে আজ থেকেই আপনি নিজের জীবনের নতুন সাফল্যের অধ্যায় শুরু করতে পারেন। ১. সাফল্যের মানে বোঝা। অনেকেই মনে করেন সাফল্য মানেই ধনসম্পদ, নাম যশ বা বড় কোনো অর্জন। আসলে সাফল্য একটি ব্যক্তিগত বিষয়। কারো কাছে সাফল্য মানে হতে পারে একটি ভালো চাকরি, কারো কাছে সুস্থ ও সুখী পরিবার, আবার কারো কাছে সমাজের জন্য কিছু করা। তাই সবার আগে আপনাকে নির্ধারণ করতে হবে আপনার কাছে সাফল্যের প্রকৃত মানে কি। লক্ষ্য পরিষ্কার না হলে কখনোই নতুন অধ্যায় শুরু করা সম্ভব নয়। ২. পরিবর্তনকে গ্রহণ করুন। জীবনে নতুন কিছু শুরু করতে চাইলে পরিবর্তনকে স্বাগত জানাতে হবে। অনেক সময় আমরা পুরনো অভ্যাস, নেতিবাচক চিন্তা বা ব্যর্থতার অভিজ্ঞতার কারণে সামনে এগোতে পারি না। মনে রাখবেন, পরিবর্তন মানেই ভয় নয়, বরং নতুন সুযোগ। আজই সিদ্ধান্ত নিন, আপনি নিজের ভেতরের ভয়কে জয় করবেন এবং নতুন অধ্যায়ে প্রবেশ করবেন। ৩. আল্লাহর উপর ভরসা রাখুন। সাফল্যের মূল ভিত্তি হল আল্লাহর প্রতি আস্থা। কোরআনে আল্লাহ বলেন, তোমরা যদি কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদের আরও বেশি দিব। সূরা ইব্রাহিম আয়াত ১৪-৭। যখনই আপনি আল্লাহর উপর ভরসা করে নিজের লক্ষ্য অর্জনের জন্য চেষ্টা করবেন, তখন আল্লাহর পক্ষ থেকে অদৃশ্য সাহায্য আসবে। তাই আজ থেকেই প্রতিটি কাজে নিয়ত করুন, এটি কেবল নিজের জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য। ৪. ছোট থেকে শুরু করুন। অনেকেই বড় স্বপ্ন দেখে শুরু করতে ভয় পান। আসলে সাফল্যের নতুন অধ্যায় শুরু হয় ছোট ছোট পদক্ষেপ থেকে। প্রতিদিন ৩০ মিনিট বই পড়া, একটি নতুন দক্ষতা শেখা, নিজের সময়কে সঠিকভাবে ব্যবহার করা, প্রতিদিন নামাজে আল্লাহর কাছে দোয়া করা।
এই ছোট কাজগুলো একদিন আপনার বড় স্বপ্ন পূরণের সিঁড়ি হয়ে দাঁড়াবে। ৫. ইতিবাচক মানসিকতা গড়ে তুলুন। জীবনে যত বাধা বিপত্তি আসুক না কেন, ইতিবাচক মনোভাব আপনাকে এগিয়ে নেবে। আজ থেকে নিজেকে বলুন, আমি পারব, আমি সফল হব, আমি নতুনভাবে শুরু করছি। মন যে শক্তিশালী তা বিশ্বাস করলে জীবনের প্রতিটি ক্ষেত্রে তার প্রভাব পড়বে। ৬. লক্ষ্য নির্ধারণ এবং পরিকল্পনা করুন। সাফল্য কখনোই হঠাৎ করে আসে না, এর জন্য পরিকল্পনা থাকা জরুরি। লিখে ফেলুন আপনার লক্ষ্য, সেটিকে ভাগ করুন ছোট ধাপে। প্রতিদিনের কাজ নির্দিষ্ট করুন। উদাহরণস্বরূপ, যদি আপনার লক্ষ্য হয় একটি ব্যবসা শুরু করা, তবে আজই প্রথম ধাপ নিন, বাজার সম্বন্ধে গবেষণা করুন, অভিজ্ঞ কারো পরামর্শ নিন। ৭. সময় ব্যবস্থাপনা। আজকের দিন থেকেই নিজের সময়ের নিয়ন্ত্রণ নিন। সময় নষ্ট করা মানে জীবনের সম্ভাবনা নষ্ট করা। মোবাইল, সামাজিক মাধ্যম বা অপ্রয়োজনীয় আড্ডার পরিবর্তে সেই সময়টি কাজে লাগান শেখার জন্য। ৮. ধৈর্য ও অধ্যবসায়। সাফল্যের নতুন অধ্যায় শুরু হলেও তার ফল একদিনে আসবে না। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। অধ্যবসায় ও ধৈর্যের মাধ্যমে যে এগোয়, সেই প্রকৃত বিজয় অর্জন করে। ৯. সঠিক সঙ্গী বেছে নিন। আপনি কার সাথে চলছেন সেটিই আপনার সাফল্যের গতিপথ নির্ধারণ করে। আজ থেকেই খারাপ সঙ্গী এড়িয়ে চলুন। আল্লাহর ভয়ে চলে এমন, আপনাকে অনুপ্রেরণা দেয় এমন মানুষদের সাথে সময় কাটান। ১০. কৃতজ্ঞতার অভ্যাস। যারা জীবনে কৃতজ্ঞ, আল্লাহ তাদের আরও বেশি দেন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে তিনটি বিষয় লিখে ফেলুন যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ। এই অভ্যাস আপনাকে মানসিক শান্তি দেবে এবং নতুন সাফল্যের দরজা খুলে দেবে। ১১. ব্যর্থতাকে শিক্ষক হিসেবে নিন। প্রত্যেক ব্যর্থতার ভেতরেই লুকিয়ে থাকে সাফল্যের শিক্ষা। আজ থেকে ব্যর্থতাকে ভয় না পেয়ে এটিকে শিক্ষা হিসেবে নিন। সফল মানুষদের ইতিহাস দেখলেই বোঝা যায় তারা অনেকবার ব্যর্থ হয়েছেন, তারপরই সাফল্যের নতুন অধ্যায় শুরু করেছেন।
১২. নিজের উন্নত সংস্করণ তৈরি করুন। প্রতিদিন ছোট ছোট উন্নতি আনুন নিজের জীবনে। আজ যা আছেন, আগামীকাল তার থেকে একটু ভালো হওয়ার চেষ্টা করুন। এভাবে প্রতিদিন আপনি নিজের উন্নত সংস্করণ তৈরি করতে পারবেন। ১৩. আত্মবিশ্বাস বৃদ্ধি করুন। সাফল্যের নতুন অধ্যায় শুরু করতে হলে আত্মবিশ্বাস জরুরি। নিজেকে বলুন, আমি আল্লাহর বান্দা, আমি অসম্ভবকে সম্ভব করতে পারব।
ব্যর্থতা আমাকে থামাতে পারবে না। ১৪। সেবামূলক কাজ করুন। অন্যকে সাহায্য করার মধ্য দিয়েই প্রকৃত সাফল্য আসে। যখন আপনি দান করবেন, সাহায্য করবেন, তখন আল্লাহর পক্ষ থেকে অজস্র বরকত আসবে। ১৫। প্রতিদিন নতুন শুরু। আজই শুধু নয়, প্রতিদিনই নতুন শুরু করার মানসিকতা রাখুন। প্রতিটি সকাল হোক নতুন উদ্যমের সূচনা। সমাপনী কথা, সাফল্য কোনো কাল্পনিক বিষয় নয়। এটি আপনার ইচ্ছাশক্তি, আল্লাহর প্রতি ভরসা এবং কঠোর পরিশ্রমের ফসল। আজ থেকেই সিদ্ধান্ত নিন, আপনি আপনার জীবনের নতুন অধ্যায় শুরু করবেন। ভয়কে জয় করুন, পরিবর্তনকে গ্রহণ করুন, ছোট ছোট পদক্ষেপ নিন আর আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখুন। মনে রাখবেন, হয়তো আজই সেই দিন যেদিন থেকে আপনার জীবনের মোড় ঘুরে যাবে। আজই শুরু করুন, কারণ আপনার সাফল্যের নতুন অধ্যায় অপেক্ষা করছে কেবল একটি পদক্ষেপের জন্য। আজই আপনার জীবনে শুরু হবে সাফল্যের নতুন অধ্যায়। জানুন কিভাবে। পূর্বের আলোচনায় আমরা জেনেছি সাফল্যের মানে বোঝা, পরিবর্তন গ্রহণ করা, আল্লাহর উপর ভরসা রাখা, ইতিবাচক চিন্তা, লক্ষ্য নির্ধারণ ইত্যাদি কতটা গুরুত্বপূর্ণ। এবার ধারাবাহিকভাবে আরও বিশদভাবে আলোচনা করব, কিভাবে প্রতিটি ধাপে আপনি নতুন এক জীবনযাত্রায় প্রবেশ করতে পারেন এবং সাফল্যের দরজা খুলে দিতে পারেন। ১৬। দোয়ার শক্তি কাজে লাগান। মানুষ ভাবে তার সামর্থ্য অনুযায়ী কিছু করতে পারবে, কিন্তু প্রকৃতপক্ষে সবই আল্লাহর হাতে। সুতরাং আজ থেকে প্রতিটি কাজের শুরু হোক দোয়া দিয়ে। নামাজে সেজদায় গিয়ে বলুন, হে আল্লাহ, আমাকে সঠিক পথে পরিচালিত করুন, আমার কাজগুলো সহজ করে দিন। ব্যর্থ হলে দোয়া করুন, হে আল্লাহ, আমাকে ধৈর্য দিন এবং আমার ভুল থেকে শিক্ষা নেয়ার সুযোগ দিন। দোয়া হল একজন মুমিনের সবচেয়ে বড় অস্ত্র, যা আপনাকে নতুন অধ্যায় আল্লাহর রহমতের ছায়া দেবে। ১৭। নিজেকে শিক্ষিত করুন। জ্ঞান ছাড়া কোনো সাফল্য দীর্ঘস্থায়ী হয় না। আজ থেকে প্রতিদিন জ্ঞান আহরণের চেষ্টা করুন। শুধু ধর্মীয় জ্ঞান নয়, বরং আধুনিক শিক্ষা, দক্ষতা, প্রযুক্তি সব ক্ষেত্রেই শিখতে হবে। প্রতিদিন অন্তত ১৫ মিনিট কোরআনের তাফসির পড়ুন। একটি নতুন স্কিল শিখুন, যেমন ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক্স, ব্যবসা ব্যবস্থাপনা ইত্যাদি। বই পড়ার অভ্যাস গড়ে তুলুন। এভাবে ধীরে ধীরে আপনি নিজের ভিতকে এত শক্ত করবেন যা সাফল্যের নতুন অধ্যায়ের ভিত্তি হয়ে দাঁড়াবে। ১৮। স্বাস্থ্যকে গুরুত্ব দিন। সুস্থ শরীর ছাড়া সাফল্য সম্ভব নয়। নিয়মিত নামাজের পাশাপাশি ব্যায়াম করুন, সুষম খাদ্য গ্রহণ করুন, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। মনে রাখবেন, অসুস্থ শরীর মনকে দুর্বল করে দেয়, আর দুর্বল মন কোনো লক্ষ্য অর্জন করতে পারে না। ১৯। নেতিবাচক চিন্তা দূর করুন। নেতিবাচক চিন্তাই হল আমাদের সবচেয়ে বড় বাধা। যেমন, আমি পারব না, আমার ভাগ্য খারাপ, আমার পক্ষে সম্ভব নয়। আজ থেকেই এই বাক্যগুলো বাদ দিন। প্রতিটি নেতিবাচক চিন্তার জবাবে ইতিবাচক বাক্য ব্যবহার করুন। উদাহরণ, আমি পারব না, বরং আমি চেষ্টা করব এবং আল্লাহ চাইলে পারব। আমার ভাগ্য খারাপ, বরং আল্লাহ আমার জন্য ভালো কিছু রেখেছেন, আমি অপেক্ষা করছি। ২০। আত্মনিয়ন্ত্রণ গড়ে তুলুন। নিজেকে নিয়ন্ত্রণ করা সফল মানুষের সবচেয়ে বড় গুণ। আজ থেকেই সিদ্ধান্ত নিন, সময় নষ্ট করব না, মন্দ কাজে যাব না, অর্থ অপচয় করব না, রাগের সময় ধৈর্য ধরব। এই আত্মনিয়ন্ত্রণই আপনাকে একদিন বড় অর্জনের দিকে নিয়ে যাবে। ২১। জীবনের ব্যর্থতা থেকে শিক্ষা। একজন ব্যর্থ মানুষ যদি নিজের ভুলগুলো বিশ্লেষণ করে, তবে সেগুলোই তার সাফল্যের চাবিকাঠি হতে পারে। উদাহরণস্বরূপ, থমাস এডিসন ১,০০০ বার ব্যর্থ হওয়ার পর বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেন। তাই আপনার জীবনেও ব্যর্থতা আসবে, কিন্তু সেটাই হোক নতুন অধ্যায়ের শিক্ষা।
২২। কৃতজ্ঞতা ও তাওয়াক্কুল। সাফল্যের নতুন অধ্যায় শুরু করার জন্য দুটি বিষয় অপরিহার্য। ১. কৃতজ্ঞতা, শুক্রিয়া, যা আছে সেটার জন্য খুশি থাকা। ২. তাওয়াক্কুল, আল্লাহর ওপর পূর্ণ ভরসা রেখে চেষ্টা করা। এই দুটি গুণ আপনার মানসিক শান্তি দেবে এবং সাফল্যের পথ সহজ করবে। ২৩। জীবনের অগ্রাধিকার নির্ধারণ। সবাই ব্যস্ত, কিন্তু সবাই সফল নয়, কারণ অগ্রাধিকার ঠিক করা হয়নি। আজই তালিকা করুন, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটি, কোন কাজগুলো সময় নষ্ট করছে, কোন কাজ এড়িয়ে চলা দরকার। এইভাবে অগ্রাধিকার ঠিক করলে সাফল্যের নতুন অধ্যায় শুরু হবে স্পষ্ট পথে। ২৪। স্বপ্ন লিখে ফেলুন। যখনই আপনি স্বপ্ন লিখে রাখবেন, তখন সেটি বাস্তবায়নের সম্ভাবনা বেড়ে যাবে। গবেষণায় দেখা গেছে, যারা তাদের লক্ষ্য লিখে রাখে, তারা অন্যদের তুলনায় অনেক দ্রুত সাফল্য অর্জন করে। ২৫। চ্যালেঞ্জ গ্রহণ করুন। সাফল্যের নতুন অধ্যায় কখনো সহজ হবে না। অনেক চ্যালেঞ্জ আসবে, অনেক বাধা আসবে। কিন্তু মনে রাখবেন, যত বড় চ্যালেঞ্জ তত বড় সাফল্য। তাই আজ থেকে চ্যালেঞ্জকে ভয় না পেয়ে আল্লাহর ওপর ভরসা রেখে গ্রহণ করুন। ২৬। সমাজের জন্য অবদান। যে মানুষ শুধু নিজের জন্য বাঁচে, তার সাফল্য সীমিত হয়। কিন্তু যে মানুষ সমাজের জন্য অবদান রাখে, তার সাফল্য হয় চিরস্থায়ী। তাই নতুন অধ্যায় শুরু হোক দানের মাধ্যমে, সাহায্যের মাধ্যমে, অন্যকে অনুপ্রেরিত করার মাধ্যমে। ২৭। আত্মসমালোচনার অভ্যাস। প্রতিদিন রাতে কিছু সময় নিজেকে প্রশ্ন করুন, আজকের দিনটি কেমন গেল? আমি কি শিখলাম? আগামীকাল কিভাবে আরও ভালো করতে পারি? এই আত্মসমালোচনাই আপনাকে প্রতিদিন আরও ভালো করবে এবং সাফল্যের নতুন অধ্যায়ে এগিয়ে নেবে। ২৮। দৃঢ় ইচ্ছাশক্তি।
ইচ্ছাশক্তি ছাড়া কিছুই সম্ভব নয়। আজ থেকেই নিজেকে বলুন, আমি থামব না যতক্ষণ না আমার লক্ষ্য পূর্ণ হয়। এভাবেই একদিন আপনি সাফল্যের শিখরে পৌঁছাবেন। ২৯। কোরআন হাদিস থেকে অনুপ্রেরণা নিন। হজরত ইউসুফ আলাইহিসাল্লামকে কারাগারে বন্দী করা হয়েছিল, কিন্তু পরে তিনি মিশরের মন্ত্রী হন। হজরত আয়ুব আলাইহিসাল্লাম দীর্ঘ সময় অসুস্থ ছিলেন, কিন্তু ধৈর্য ধরে শেষে আল্লাহ তাকে সুস্থতা ও দ্বিগুণ সম্পদ দেন। এই কাহিনীগুলো প্রমাণ করে যে বিপদের পরই আসে সাফল্যের নতুন অধ্যায়। ৩০। অন্যকে অনুপ্রেরিত করুন। নিজে সফল হওয়ার পাশাপাশি অন্যকে উৎসাহিত করুন। পরিবার, বন্ধু বা সহকর্মীকে অনুপ্রেরিত করলে আল্লাহ আপনার জীবনেও বরকত দান করবেন। ৩১। আত্ম উন্নয়নের জন্য সময় দিন। প্রতিদিন নিজের জন্য অন্তত ১ ঘন্টা সময় রাখুন, বই পড়া, লেখা, শিখা বা নতুন কিছু ভাবার জন্য। এই এক ঘন্টাই আপনার জীবনের নতুন অধ্যায় গড়ে তুলতে পারে। ৩২। কল্পনার শক্তি ব্যবহার করুন। নিজেকে সফল অবস্থায় কল্পনা করুন, যেমন আপনি যে ব্যবসা শুরু করতে চান সেটিকে ইতিমধ্যেই সফল ভেবে পরিকল্পনা করুন। এই কল্পনাই আপনাকে কাজের দিকে এগিয়ে নেবে। ৩৩। দায়িত্বশীলতা। সাফল্যের নতুন অধ্যায় মানেই দায়িত্বশীলতা। পরিবারের প্রতি দায়িত্ব, সমাজের প্রতি দায়িত্ব, নিজের প্রতি দায়িত্ব। যখন আপনি দায়িত্বশীল হবেন, তখন অন্যরা আপনাকে বিশ্বাস করবে এবং আপনি সাফল্যের আসল স্বাদ পাবেন। ৩৪। নেক আমল বাড়ান। সাফল্য কেবল দুনিয়াতেই নয়, আখেরাতেও হতে হবে। তাই নতুন অধ্যায়ের সূচনা হোক নেক আমল দিয়ে। প্রতিদিন কোরআন তেলাওয়াত, নিয়মিত দোয়া ও জিকির, গরিবকে দান। ৩৫। ব্যর্থতাকে রিসেট বাটন ভাবুন। প্রত্যেক ব্যর্থতাকে ভাবুন এটি আসলে নতুন করে শুরু করার সুযোগ। ব্যর্থতা হল জীবনকে নতুনভাবে সাজানোর একটি সংকেত। ৩৬। জীবনের গল্প লিখুন। আজ থেকে শুরু করুন নিজের জীবনের গল্প লেখার কাজ। প্রতিদিনের অভিজ্ঞতা লিখে রাখুন। ভবিষ্যতে এই গল্পই হবে আপনার সাফল্যের প্রমাণ। বন্ধুগণ, সাফল্যের নতুন অধ্যায় শুরু করা মানে শুধু বড় স্বপ্ন দেখা নয়, বরং প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নেয়া। আজ থেকে শুরু করুন, লক্ষ্য নির্ধারণ করুন, আল্লাহর উপর ভরসা রাখুন, ইতিবাচক মানসিকতা গড়ে তুলুন, সমাজের জন্য অবদান রাখুন। মনে রাখবেন, সাফল্য একটি যাত্রা, গন্তব্য নয়। আপনার প্রতিটি পদক্ষেপই আপনাকে নতুন অধ্যায়ের দিকে নিয়ে যাচ্ছে। আজই সেই যাত্রার শুরু করুন, কারণ আপনার জীবনের সাফল্যের নতুন অধ্যায় অপেক্ষায় আছে আপনার দরজায়। হে আল্লাহ, আমাদেরকে তুমি সার্বিক সফলতা দান করো। আমিন ইয়া রব্বাল আলামিন।
এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।